Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ফোঁস করে বিতর্কে জড়িয়েছিলেন তিনি। এইবার অশোকনগরের সেই তৃণমূল নেতাকে দল থেকে সাসপেন্ড করল ঘাসফুল শিবির। তৃণমূল নেতা কুণাল ঘোষ সংবাদ মাধ্যমে পোস্ট করে এই সিদ্ধান্তের কথা জানান। পাশাপাশি তিনি এই জানান, তৃণমূলের এই ধরনের মন্তব্যের নিন্দা করেছে। রবিবার অশোকনগর কল্যাণগড় পুরসভা এলাকার এক দলীয় কর্মসূচিতে বক্তৃতা করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকার। মা বোনেদের বিকৃত ছবি টাঙিয়ে দেওয়া হবে মন্তব্য করেছিলেন তিনি। তা নিয়ে সোমবার তৃণমূল নিজের অবস্থান জানালো। কুণাল জানান, যে দলীয় নেতা প্রতিবাদী মা বোনেদের ছবি সংক্রান্ত বিকৃত মন্তব্য করেছিলেন তাকে চিহ্নিত করে তৃণমূল এক বছরের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। এই আচরণের নিন্দা করেছে দল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে অশোকনগরের কল্যাণগড় পুরসভা এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের ব্যানারে লেখা ছিল, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। সেই ব্যানারের সামনে দাঁড়িয়েই অতীশ বলেন, আমি যদি ফোঁস করি, আপনার বাড়ির মা বোনেদের কুৎসা রটিয়ে যদি দরজায় টাঙিয়ে দিয়ে আসি, তাহলে সেই পোস্টার খুলতে পারবেন না। ওই দিন আর বেশি দূরে নেই, আমি এখানে দায়িত্ব নিয়ে বলে গেলাম। তিনি আরো বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলেছেন, সাবধান হয়ে যান। আমরা যদি পাড়ায় পাড়ায় ফোঁস করতে শুরু করি তবে বাড়ি থেকে বার হতে পারবেন তো? উল্লেখ্য, মেয়ো রোডের তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতেই পারেন। দলীয় নেত্রীর এই কথা মতো ফোঁস করতে গিয়ে বিতর্কে জড়ালেন অতীশ। তার এই ধরনের মন্তব্য প্রকাশ্যে আসার পরই রাজ্যের রাজনীতিতে শোরগোল পড়ে যায়। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অতীশের ওই বক্তব্যের অংশ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেখানে অতীশকে তৃণমূলের গুণধর লুনপেন বাহিনী বলে কটাক্ষ করেছেন সুকান্ত। Bureau report.